ছয় ধরনের সম্পত্তি সরকার ইতিমধ্যে খাস খতিয়ানভুক্ত করে দেওয়ার যে কার্যক্রম সেটি শুরু করে দিয়েছেন এবং সেই কার্যক্রমের ব্যবস্থাপনা অনুযায়ী ডিসি মহোদয় এবং এসিলেন্ট মহোদয়ের অফিসকে কিন্তু ইতিমধ্যে নির্দেশনা প্রদান করা হয়েছে যে যত দ্রুত সম্ভব এই ছয় ধরনের সম্পত্তিকে যেন তারা দ্রুতই খাস খতিয়ানভুক্ত করে সরকারের আওতায় নিয়ে আসে। এবং এই ছয় ধরনের সম্পত্তি কি এবং কিসের ভিত্তিতে নেওয়া হচ্ছে, আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনারা আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। যে ছয় ধরনের সম্পত্তির কথা বলা হচ্ছে, এই সম্পত্তিগুলো নিয়ে কিন্তু সরকার বিভিন্ন সময়ে ভূমি মালিকদের তাগাদা দিয়ে আসছিলেন যেন তারা সেই সকল সম্পত্তি দ্রুতই সরকারের অধীনস্থ করেন কিংবা এই ধরনের কার্যক্রম যেন না করেন, যাগুলো করলে এই ছয় ধরনের সম্পত্তির আওতায় তাদের সম্পত্তিগুলো পড়ে যাবে এবং সরকার বাধ্য হবে সেই সকল সম্পত্তি খাস খতিয়ানভুক্ত করে দিতে। এবং এই ছয় ধরনের সম্পত্তি নিয়ে যদি আমরা একটু আলোচনা করি তাহলে সবার প্রথমে সর্বাধিকভাবে গুরুত্বপূর্ণ যে সম্পত্তির কথা আসে সেটি হচ্ছে কৃত্রিম উপায়ে মালিকানা সৃষ্ট কোনো সম্পত্তি। অর্থাৎ যে সম্পত্তিগুলোর যে ব্যক্তি বর্তমানে ভোগ দখল করছেন তারা কোনোভাবে অরিজিনাল মালিক না কিংবা কোনো হস্তান্তর সূত্রে তাদের কাছে কোনো দলিলও নেই, এই ধরনের সম্পত্তি। যদি উদাহরণ দেই, কোনো ওয়ারিশান সম্পত্তি কোনো ওয়ারিশরা মিলে ভাগ বন্টন করে সম্পত্তি ভোগ দখল করার কথা, কিন্তু দুইজন ওয়ারিশের মধ্যে একজন দেশের বাইরে অবস্থান করছেন, তিনি দেশের বাইরে সারা জীবন কাটিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছেন, কিন্তু তার যে সম্পত্তিগুলো ওয়ারিশান ভিত্তিতে দেশে রয়েছে সেই সম্পত্তিগুলো নিয়ে তার কোনো খোঁজ খবর নেই। এখন তাদের ওয়ারিশান বন্টন দলিলে কিংবা সকলেই জানে তারা দুই ভাই দুই ভাইয়ের সমানভাবে সম্পত্তি পেয়েছেন। এখন যে ভাই দেশে রয়েছেন তিনি সকল সম্পত্তি নিজেই ভোগ দখল করছেন। এখন তিনি সকল সম্পত্তি ভোগ দখল করছেন ঠিকই, তার যে মালিকানাধীন সম্পত্তি তিনি তো পাচ্ছেন, কিন্তু যেগুলো তার মালিকানাধীন না, তার অপর ভাইয়ের যে ভাই দেশের বাইরে রয়েছে তার সম্পত্তি, যদি তিনি তার কাছ থেকে সেই সম্পত্তির অনুকূলে কোনো দলিল সংগ্রহ করে না নেয়, অর্থাৎ ক্রয় সূত্রের দলিল কিংবা হেবা সূত্রের দলিল কিংবা আপনার বন্ধকি সূত্রের দলিল তৈরি করে নিয়ে তারপরে ভোগ দখল না করে, এখন এই সকল সম্পত্তি যদি তিনি ভোগ দখল মুখে মুখে করে থাকেন কিংবা দখল সূত্রে করে থাকেন, সেক্ষেত্রে ওই সকল সম্পত্তি কিন্তু সরকার ওই ব্যক্তিকে না দিয়ে এগুলো খাস খতিয়ানভুক্ত করে দিবেন। তারপরে যে সকল সম্পত্তি মুক্তিযুদ্ধের সময় কোনো একটি পরিবার দেশের বাইরে ওই সকল সম্পত্তি রেখে চলে গিয়েছিলেন কিংবা সপরিবারে প্রাণ ঘাতি দিয়েছেন কিংবা তারা শহীদ হয়েছেন, এখন দেখা যাচ্ছে তাদের যে সম্পত্তি ওই সকল সম্পত্তি পড়েছিল, কোনো একজন ব্যক্তি সেই সকল সম্পত্তি ভোগ দখল করছেন, পরবর্তীতে সেই সকল সম্পত্তি যদি চার পাঁচ হাতও বদল হয় তারপরেও কিন্তু ওই সকল সম্পত্তি যেহেতু যা অরিজিনাল মালিকের কাছ থেকে লিগেল হস্তান্তরযোগ্য কোনো দলিল নেই, তাই ওই সকল সম্পত্তি কোনোভাবেই আর কেউ ভোগ দখল করতে পারবে না। ওই সম্পত্তিগুলো কিন্তু সরকার এখন খাস খতিয়ানভুক্ত করে দিবেন এবং এটির নির্দেশনা কিন্তু স্ট্রিক্টলি ভাবে বাস্তবায়ন করার নির্দেশনা প্রদান করা হচ্ছে। এরপরে আরেকটি সম্পত্তির কথা বলা হচ্ছে, অনুমোদনহীনভাবে কোথাও যদি কোনো ব্যক্তিরা বাজার তৈরি করে তাহলে সেই বাজারের সম্পত্তি কিন্তু সরকার খাস খতিয়ানভুক্ত করে দিবেন। এখন বাজার তৈরি করার জন্য কিন্তু কিছু নীতিমালা রয়েছে, সরকার কর্তৃক কিছু নির্দেশনা রয়েছে। এখন কোনো ব্যক্তিবর্গ যদি মনে করেন যে একটি বাজার রয়েছে সেটি অনেক দূরে, আমাদের যাওয়া আসার কষ্ট হয়, সেই হিসেবে তাদের আশেপাশে কোথাও একটি জমি জমা দেখে সেখানে তারা কিছু দোকানপত্র তৈরি করে একটি বাজারের মতো পরিস্থিতি তৈরি করে, তাহলে ওই ধরনের সম্পত্তি যদি এসিলেন্ট মহোদয় কিংবা ডিসি অফিসকে জানানো হয় কিংবা তারা যদি মনে করেন, তাহলে ওই সকল সম্পত্তি যদি কোনো ব্যক্তি মালিকানাধীন কোনো দলিলও থাকে তারপরেও কিন্তু ওই সকল সম্পত্তি তারা আর তাদের মালিকানা রাখতে পারবে না। সরকার কিন্তু ওই সকল সম্পত্তি খাস খতিয়ানভুক্ত করে দিবেন এবং এক্ষেত্রে যদি কেউ বাধা প্রদান করে তাহলে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ অনুযায়ী কিন্তু ওই সকল বাধা প্রদানকারী ব্যক্তি নামে কিন্তু মামলা হবে এবং তাদেরকে কিন্তু তাৎক্ষণিক ম্যাজিস্ট্রেটের মাধ্যমে জেল জরিমানার ব্যবস্থাও রাখা হয়েছে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ সম্পত্তির কথা বলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি কোনো সম্পত্তি থেকে বালু মহল তৈরি করে বালু উত্তোলন করে, এখন বালু উত্তোলন তৈরি করার ফলে যেটি বলা হচ্ছে যে আশেপাশে যে সম্পত্তি সেগুলো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, কিংবা কোনো কৃষি জমি থাকলে সেগুলো উর্বর জমি হওয়ার কারণে এই যে গর্ত তৈরি হলো বালু তৈরি করা হচ্ছে, তাহলে সেই সকল সম্পত্তি অনুর্বর হওয়ার সম্ভাবনা থাকে, কিংবা সম্পত্তি যদি খাল করা হয় সেটির থেকে কিন্তু আপনার ভূমিকম্পের যে আশঙ্কা সেটি হওয়ার সম্ভাবনা থাকে। এখন এই বালু মহল তৈরি করা কিংবা বালু উত্তোলন করার ব্যাপারে কিন্তু সরকার কিছু নির্দেশনা প্রদান করেছে। এক্ষেত্রে নির্দেশনা না মেনে যদি কেউ এই ধরনের কার্যক্রম করে কিংবা কাউকে দ্বারা করানোর চেষ্টা করে, তাহলে ওখানে বালু উত্তোলন করার যে সকল যন্ত্রপাতি সেগুলো তো সরকার সিজ করে নিবেনই, সেই সকল সম্পত্তি অর্থাৎ যে সম্পত্তি থেকে বালু উত্তোলন করা হচ্ছে সেই সকল সম্পত্তিও কিন্তু সরকার খাস খতিয়ান করে তারপরে সেগুলো সরকারের ব্যবস্থাপনা গ্রহণ করবেন এবং ওই মালিককে পরবর্তীতে সরকার চাইলে তাকে জেল জরিমানার কিন্তু ব্যবস্থাও গ্রহণ করে রেখেছেন। এরপরে আরেকটি সম্পত্তির কথা বলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি সম্পত্তির মালিকানা লাভ করার পরে সেই সম্পত্তির অনুকূলে ভূমি উন্নয়ন কর কিংবা খাজনা তিন বছরের অধিক বকেয়া রাখে, তাহলে ওই সকল সম্পত্তি কিন্তু সরকার খাস খতিয়ানভুক্ত করে দিবেন। আমরা যদি একটু উদাহরণ দেই, ধরুন কোন একজন ব্যক্তি সম্পত্তি ওয়ারিশান সূত্রে পেয়ে মালিকানা অর্জন করেছেন, এখন তিনি ওই সম্পত্তিতে ভোগ দখলে নাই, তিনি দেশের বাইরে অবস্থান করছেন, কিংবা আপনার ওই সকল সম্পত্তি তিনি দেশে ভোগ দখল করছেন কিন্তু ওই সকল সম্পত্তির অনুকূলে তিনি নামজারি কিংবা খারিজ করেন নাই, কিংবা কোনো একটি ঝামেলার কারণে খারিজে অংশগ্রহণ করতে পারেন নাই, আর খারিজও করতে পারেন নাই, যার কারণে পরবর্তীতে তার নামে হোল্ডিং খুলে খাজনা পরিশোধ করতে পারছেন না। এই ধরনের যদি কোনো ঘটনা থেকে থাকে কিংবা কোনো ধরনের গাফিলতি থেকে থাকে, কিংবা ওই যে যারা দেশের বাইরে রয়েছে তারা এই সকল সম্পত্তি সম্পত্তিতে সরকারের যে খাজনা কিংবা কর সেটি না দেওয়ার কারণে একটি অপরাধের হওয়ার ফলে এই সকল সম্পত্তি সরকার দেখছে যে অব্যবস্থাপনার মধ্যে পড়ে আছে, তাই এই সকল সম্পত্তি অগ্রাধিকার ভিত্তিতে সরকার কিন্তু খাস খতিয়ানভুক্ত করে দিবেন। এবং এই ব্যাপারে সরকার কিন্তু অত্যধিক কঠিন, কেননা সরকার যে রাজস্ব সেই রাজস্ব ঠিকঠাক মতো আদায় হচ্ছে না, যার কারণে এই কঠিন সিদ্ধান্ত কিন্তু সরকার গ্রহণ করেছে। এরপরে আরেকটি বলা হচ্ছে যে একই খানার মধ্যে অর্থাৎ একই পরিবারে যদি অনেক সদস্য থাকে কিন্তু তাদের যদি ষাট বিঘার অধিক কোনো কৃষি জমি থাকে তাহলে ওই ষাট বিঘার অতিরিক্ত যে কৃষি জমিটুকু থাকবে সেইটুকু কিন্তু সরকার খাস খতিয়ানভুক্ত করে দিবেন। এখানে আপনারা যদি বলেন যে আমি তো বিশ বিঘা সম্পত্তি পৈতৃক সূত্রে পেয়েছি, বাকি সম্পত্তি আমি ক্রয় সূত্রে অর্জন করেছি, এখন এক্ষেত্রে এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। গুরুত্ব দেওয়া হচ্ছে কোনো ব্যক্তির নামে যদি ষাট বিঘার অধিক কোনো সম্পত্তি থেকে থাকে তাহলে ওই যে ষাট বিঘার অতিরিক্ত যে সম্পত্তি সেটি যদি কৃষি সম্পত্তি হয় বা আপনার চাষবাসের সম্পত্তি হয় তাহলে ওই চাষবাসের অতিরিক্ত সম্পত্তিটুকু কিন্তু সরকার খাস খতিয়ানভুক্ত করে দিবেন। এখন যদি কোনো ব্যক্তির কাছে ষাট বিঘার কৃষি জমি থাকে এবং বাকি অনেক সম্পত্তি থাকে যেগুলোতে তিনি কোনো একটি প্রজেক্ট স্থাপন করেছেন, অকৃষি জমি, চাষ, বিল্ডিং, ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, তাহলে ওই সকল সম্পত্তি তিনি কিন্তু হারাবেন না কিংবা সরকার খাস খতিয়ানভুক্ত করে নেবে না, শুধুমাত্র কৃষি জমির ক্ষেত্রে কিন্তু নেবেন। এক্ষেত্রে যদি একই পরিবারে আপনার চার ভাই পাঁচ ভাই থাকে, একই খানায় তারা অংশগ্রহণ করে, তাহলে কিন্তু নিম্নের যে আইনটি সেটি কিন্তু একই। যদি তারা আলাদা আলাদা বসত ভিটা গড়ে তুলে আলাদা আলাদা নামে সম্পত্তি ভোগ দখল করে সেক্ষেত্রে ওই ষাট বিঘার যে অ্যাপ্লিকেবল ব্যাপারটি সেটি কিন্তু হবে না। এক্ষেত্রে শুধুমাত্র একই খানার কথা বলা হয়েছে কিংবা একই ব্যক্তির নামে কথা বলা হয়েছে। এরপরে আরেকটি সম্পত্তির কথা বলা হচ্ছে কোনো পরিত্যক্ত সম্পত্তি কিংবা সরকারের কোনো প্রতিষ্ঠানের খাস খতিয়ানভুক্ত সম্পত্তি, অর্থাৎ সরকারের কিন্তু অনেক পরিত্যক্ত সম্পত্তি রয়েছে রয়েছে অর্থাৎ কোনো ডুবানালা কিংবা কোনো পুকুর কিংবা কোনো বিল কিংবা রাস্তার পাশে অবস্থিত কোনো সম্পত্তি, এই ধরনের কোনো পরিত্যক্ত সম্পত্তি যদি থাকে এবং কোনো ব্যক্তি যদি তার ইচ্ছা মতো ভোগ দখল করে তাহলে তাদেরকে কিন্তু ওই সম্পত্তিতে এখন আর ইচ্ছা মতো ভোগ দখল থাকবে না, ওই সকল সম্পত্তি তাদেরকে ভোগ দখল ছেড়ে দিতে হবে। আবার যদি কোনো সরকারি প্রতিষ্ঠানের সম্পত্তি হয়, অর্থাৎ রেলওয়ে সম্পত্তি, বন বিভাগের সম্পত্তি, এই ধরনের কোনো প্রতিষ্ঠানের সম্পত্তি থাকে যেগুলো দেখভাল করার অভাবে বিভিন্ন ব্যক্তি নানানভাবে ভোগ দখল করছেন কিংবা কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে সেই সকল সম্পত্তি লিজ নিয়ে লিজের মেয়াদ পার হওয়ার ফলেও সেই সকল সম্পত্তি আর ভোগ দখল ছাড়ছেন না, তাহলে ওই সকল সম্পত্তি খাস খতিয়ানভুক্ত করে দিয়ে সরকারের ব্যবস্থাপনায় যা করার দরকার সেটির ব্যবস্থা গ্রহণ করবেন। এরপরে আরেকটি সম্পত্তির কথা বলা হচ্ছে যে শিকাস্ত সম্পত্তি, অর্থাৎ নদী গর্ভে যদি কোনো সম্পত্তি বিলীন হয়ে যায় তাহলে সেই সম্পত্তি কিন্তু সরকারের খাস খতিয়ানভুক্ত হয়ে যাবে। অর্থাৎ নদীর পাড়ে যদি কোনো ব্যক্তির মালিকানাধীন কোনো সম্পত্তি থাকে এবং সেই সম্পত্তিতে তিনি যদি চাষবাস করেন কিংবা কোনো একটি কার্যক্রম সম্পন্ন করেন, এখন নদীগর্ভে যখনই বিলীন হয়ে যাবে সেই সকল সম্পত্তির অনুকূলে ওই ব্যক্তিরা কিন্তু মালিকানা হারিয়ে ফেলবেন। এখন নদীগর্ভে বিলীন হওয়ার পর পর পরই সেই সকল সম্পত্তি কিন্তু সরকার মালিকানা অর্জন করবেন এবং পরবর্তীতে যখন চর জেগে উঠবে তখনও কিন্তু সরকার মালিকানায় থাকবেন। এই সকল ব্যক্তি পরবর্তীতে ওখানে গিয়ে কখনো মালিকানা প্রতিষ্ঠিত করতে পারবেন না। এক্ষেত্রে শুধুমাত্র এই সকল ব্যক্তি হয়তো ওই সকল সম্পত্তি লিজ গ্রহণ করতে পারবেন কিংবা সরকার ইচ্ছা করলে যে কোনো ব্যক্তিকে লিজ প্রদান করতে পারবেন, কিন্তু আর কোনোভাবে এই যে আগের মালিককে মালিকানা প্রতিষ্ঠিত করে দেওয়ার কোনো সুযোগ থাকবে না। আর এই বিষয়গুলো কিন্তু এখন অত্যন্ত কঠোরভাবে ডিসি মহোদয় কিংবা এসিল্যান্ড মহোদয়কে বাস্তবায়ন করার নির্দেশনা প্রদান করা হয়েছে। এটি নিয়ে বাড়াবাড়ি কোনো সুযোগ নেই। যদি কোনোভাবে কেউ ভুল করেও কোনো কিছু করে থাকে, সেটি যদি আইনগত পদক্ষেপের মধ্যে নিয়ে আসার সুযোগ থাকে, তাহলে কিন্তু ডিসি মহোদয় কিংবা এসিল্যান্ড মহোদয় তাৎক্ষণিকভাবে সেটি গ্রহণ করতে পারবেন। আর এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনার আরো কিছু জানার আগ্রহ থাকে কিংবা বোঝার থাকে, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।